এই মাহফিলে শত শত মুজাহিদ ভাইয়েরা স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন বিনা টাকায়, অর্থাৎ তারা দ্বীন ও ইসলাম এবং আল্লাহকে পাওয়ার জন্য এখানে খেদমত করে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি কত বছর ধরে চরমোনাই মাহফিলে খেদমত করেন?
2010 থেকে আসি।
এবং কি পেয়েছেন খেদমত করে?
আমি বহুত কিছু পেয়েছি। আমি পাঁচটি ইসলামের সুন্নত যেগুলি এখানে না আসলে আমি পাইতাম না। আমি মাথায় টুপি পাইছি, পাগড়ি পাইছি, লম্বা পাঞ্জাবি পাইছি এবং দিনের দিকে আমার অনেক কিছুই আমার পাওয়া আছে। আমি এগুলি আপনাদের বুঝাইয়া বলতে পারবো না সব কিছু।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে 25 নভেম্বর ইনশাআল্লাহ। আজ তারিখ 23/11/2022 রোজ বুধবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের বিভিন্ন জায়গার কার্যক্রম সমাপ্ত হয়েছে, কিছু কাজ বাকি রয়েছে, তাও আজ ইনশাআল্লাহ শেষ হবে। আর মাত্র 3 দিন পরই চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শুরু হবে। ইতিমধ্যেই কিন্তু প্যান্ডেলের অনেক লোক এসেছেন কাফেলা নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ময়দান হচ্ছে দুইটি, 1 এবং 3 নম্বর। এর সাথে সাথে আপনাদেরকে আরেকটি দাওয়াত দিচ্ছি, চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি মাসের 15, 16, 17। চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারির 15, 16, 17 2023 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। ভিডিও ধারণ চরমোনাই থেকে MTC Media, Mohammad Anwar Hossain Titu, চরমোনাই। চরমোনাই সঠিক খবর পেতে Facebook page MTC media, YouTube channel MTC মিডিয়ার সাথে থাকুন। 25 তারিখ বাদ জহুর আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুরের বয়ানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ইনশাআল্লাহ। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ময়দান হচ্ছে দুইটি, হ্যাঁ, 1 এবং 2, 3, 1 এবং 3, দুইটি ময়দান হয়ে থাকে।
চরমোনাই অগ্রহায়ণের মাহফিল অবস্থিত এবং চরমোনাই জামিয়া অবস্থিত কীর্তনখোলা নদীর তীরে। এই কীর্তনখোলা নদীর তীরে শত শত লঞ্চ এখানে মাহফিল উপলক্ষে অবস্থানরত থাকেন। শুধু লঞ্চ নয়, ট্রলার, নৌকা সহ ইত্যাদি। আর মাহফিলের পক্ষ থেকে ফ্রি সার্ভিস রয়েছে, গাড়ি পার্কিং, যেখানে 4 থেকে 5 হাজার গাড়ি অবস্থানরত থাকতে পারে মাহফিলে আগত মুজাহিদ ভাইদের। চরমোনাই মাদ্রাসা, চরমোনাই মাহফিলের পক্ষ থেকে একদম ফ্রি, গাড়ি পার্কিংয়ে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, সেই সুযোগ কিন্তু রয়েছে। এছাড়া আরও অন্যান্য সুযোগও আছে।